হিংস্র রাজনীতি ও নোংরা আক্রমণের ভিড়ে শালীনতার অনন্য নাম বেগম খালেদা জিয়া। এবং সর্বশেষ জানাবো এক হার না মানা জীবনের প্রতিচ্ছবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হিংস্র রাজনীতি ও নোংরা আক্রমণের ভিড়ে শালীনতার অনন্য নাম বেগম খালেদা জিয়া। আমি কখনো ব্যক্তিগত আক্রমণ করে কথা বলিনি। ২০০০ সালে বিরোধী দলীয় নেত্রী হিসেবে সংবাদ মাধ্যমের দেওয়া বেগম খালেদা জিয়ার এই এক বাক্য আজ তার মৃত্যুর পর নতুন করে গভীর তাৎপর্য নিয়ে সামনে এসেছে। এই একটি বাক্যই যেন তার পুরো রাজনৈতিক জীবনের প্রতিচ্ছবি। এই উচ্চারণেই সংক্ষেপে ধরা আছে তার দীর্ঘ রাজনৈতিক জীবনের ভাষা, আচরণ ও নৈতিক অবস্থান। বেগম খালেদা জিয়া আজ আর নেই, কিন্তু তার অনুপস্থিতি আমাদের সামনে কেবল একজন সাবেক প্রধানমন্ত্রীর রাজনৈতিক উত্তরাধিকার নয়, বরং একটি মৌলিক প্রশ্নও রেখে গেছে। Bangladesh এর রাজনীতি কোন ভাষায় কথা বলবে, কোন সংস্কৃতিকে ধারণ করবে, প্রতিহিংসা ও ব্যক্তিগত আক্রমণের ভাষায় না শালীনতা ও সংযমের নীতিতে? দীর্ঘ রাজনৈতিক জীবনে বেগম খালেদা জিয়া কখনোই তার প্রতিপক্ষকে ব্যক্তিগতভাবে আক্রমণ করার পথে হাঁটেননি। মতবিরোধ ছিল, সংঘাত ছিল, ক্ষমতার দ্বন্দ্ব ছিল, কিন্তু সেগুলো কখনো ব্যক্তিগত অবমাননা, কটূক্তি বা নোংরা বক্তব্যে রূপ নেয়নি। তিনি রাজনৈতিক বিরোধকে দেখেছেন আদর্শ, নীতি ও রাষ্ট্র পরিচালনার প্রশ্ন হিসেবে, ব্যক্তিগত চরিত্র হননের হাতিয়ার হিসেবে নয়। Bangladesh এর রাজনীতিতে এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং বিরল। বিশেষ করে গত দেড় দশকে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনামলের রাজনীতির ভাষা ক্রমে কঠোর থেকে কটু, কটু থেকে অশালীন ও হিংস্র হয়ে ওঠে। ব্যক্তিগত আক্রমণ, বিদ্রুপ, অপমান ও ঘৃণার ভাষা রাজনৈতিক বক্তব্যের অবিচ্ছেদ্য অংশে পরিণত করা হয়েছে। এ প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়ার অবস্থান ছিল শুধু ব্যতিক্রমী নয়, সচেতনভাবে ভিন্ন এবং নৈতিকভাবে উচ্চতর। শেখ হাসিনা ও বেগম খালেদা জিয়ার রাজনৈতিক দ্বন্দ্ব Bangladesh এর রাজনীতির দীর্ঘতম ও সবচেয়ে আলোচিত অধ্যায়গুলোর একটি। কিন্তু এই দ্বন্দ্বের ভাষা ও আচরণে দুই নেত্রীর মধ্যে ছিল মৌলিক পার্থক্য। শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্যে ব্যক্তিগত আক্রমণ, কটূক্তি ও বিদ্রুপ রাজনীতিকে বিষাক্ত করেছে। বিপরীতে বেগম খালেদা জিয়া তার বক্তব্যে রাষ্ট্র, গণতন্ত্র, নির্বাচন ও মানুষের অধিকারের প্রশ্নকেই সামনে রেখেছেন। ব্যক্তিগত আক্রমণকে তিনি সচেতনভাবেই পরিহার করেছেন। এই বৈশিষ্ট্য তাকে আলাদা করেছে, অনন্য করেছে এবং কোটি কোটি বাংলাদেশিকে তার প্রতি শ্রদ্ধা ও আস্থায় আবদ্ধ করেছে। গত ১৫ বছরের শাসনামলে বিরোধী রাজনীতিকে কার্যত অপরাধে পরিণত করা হয়েছিল। মামলা, গ্রেপ্তার, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ভোটাধিকার হরণ সব মিলিয়ে দেশ এক দীর্ঘ দমন পীড়নমূলক শাসন ব্যবস্থার অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছে।
এই সময়ে সবচেয়ে বেশি রাজনৈতিক নিপীড়নের শিকার হয়েছেন বেগম খালেদা জিয়া ও তার দল বিএনপি। তাকে কারাবন্দী করা হয়েছে, গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসা থেকে বঞ্চিত রাখা হয়েছে, একের পর এক মামলা ও কারাদণ্ড দিয়ে রাজনৈতিকভাবে নিশ্চুপ করার চেষ্টা করা হয়েছে। কিন্তু তার ভাষা প্রতিহিংসাপূর্ণ হয়ে ওঠেনি। তিনি দমন পীড়নের কথা বলেছেন, গণতন্ত্রহীনতার সমালোচনা করেছেন, ভোটাধিকার হরণের প্রশ্ন তুলেছেন, কিন্তু কখনো ব্যক্তিগত কুৎসা বা অশ্লীল আক্রমণে নামেনি। আঘাতের জবাব দিয়েছেন ধৈর্যে, অপমানের জবাব দিয়েছেন নীরব কিন্তু অনমনীয় দৃঢ়তায়। এখানে তার রাজনৈতিক চরিত্রের প্রকৃত শক্তি। বেগম খালেদা জিয়া বুঝতেন ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু ভাষা ও আচরণ ইতিহাসে থেকে যায় এবং সমাজকে প্রভাবিত করে। রাজনীতির উত্তাল মুহূর্তেও তিনি একটি নৈতিক সীমারেখা অতিক্রম করেনি। আজকের Bangladesh এ যেখানে রাজনীতি মানেই গালাগাল, কটূক্তি ও ব্যক্তিগত আক্রমণ, সেখানে এই অবস্থান প্রায় অবিশ্বাস্য মনে হয়। কিন্তু তিনি সেটি করে দেখিয়েছেন। গৃহবধূ থেকে দেশের শীর্ষ গণতান্ত্রিক নেত্রী হয়ে ওঠার পথটি ছিল কঠিন সংগ্রামে ভরা। কোনো রাজনৈতিক উত্তরাধিকার ছাড়া সেনা শাসনের বিরুদ্ধে আন্দোলন করে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামের নেতৃত্ব দিয়ে তিনি নিজেকে আপোষহীন নেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। ক্ষমতায় থাকাকালে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেছেন, আর ক্ষমতার বাইরে থাকাকালে হয়েছেন দেশের সবচেয়ে নির্যাতিত বিরোধী নেত্রী। কিন্তু দুই অবস্থাতেই তার আচরণে ছিল মার্জিত দৃঢ়তা। Bangladesh এর রাজনীতিতে শালীনতাকে প্রায়ই দুর্বলতা হিসেবে দেখা হয়, কিন্তু বেগম জিয়া দেখিয়ে গেছেন শালীনতা দুর্বলতা নয়, এটি শক্তিরই একটি রূপ। এটি আত্মবিশ্বাসের প্রকাশ এবং ভবিষ্যতের প্রতি দায়বদ্ধতা। তিনি প্রমাণ করেছেন কণ্ঠে দৃঢ়তা রেখেও কথায় সংঘাত থাকা যায়, সংগ্রামে আপোষহীন থেকেও ভাষায় ভদ্র থাকা সম্ভব। খালেদা জিয়ার দীর্ঘ ৪৩ বছরের রাজনৈতিক জীবনে তিনি নানা সময় সরকার ও বিরোধী দলে থেকেছেন। রাজনৈতিক নেতৃত্বকে রাজনৈতিক কারণে বহু সিদ্ধান্ত নিতে হয়, যা বিতর্ক ও সমালোচনার জন্ম দেয়। সব রাজনৈতিক নেতার মতো তিনিও এর ঊর্ধ্বে ছিলেন না, কিন্তু রাজনীতির ভাষা ও আচরণে তিনি যে মানদণ্ড স্থাপন করেছেন তা আজকের Bangladesh এ বিরল এবং তাই আরও মূল্যবান। শেষ বয়সে এসে তিনি শুধু একজন বিরোধী নেত্রী নন, হয়ে উঠেছিলেন জাতির ঐক্যের প্রতীক। তার মৃত্যু আমাদের সামনে আবারও সেই প্রশ্নটি হাজির করেছে, আমরা কোনো রাজনীতিকে উত্তরাধিকার হিসেবে নিতে চাই? এমন রাজনীতি যেখানে ভিন্ন মত মানে শত্রু আর ভাষা মানে আক্রমণ, নাকি রাজনীতি যেখানে দৃঢ়তা থাকবে কিন্তু শালীনতার সীমা লঙ্ঘন করা হবে না? বেগম খালেদা জিয়া তার জীবদ্দশায় এই প্রশ্নের একটি স্পষ্ট উত্তর দিয়ে গেছেন। তার মৃত্যু সেই উত্তরের দায় আমাদের ওপরই রেখে গেল।
এক হার না মানা জীবনের প্রতিচ্ছবি। শুধু সাবেক সেনাপ্রধানের স্ত্রী হিসেবে চাইলেই তিনি পুরো জীবনটা নিরাপদে আরামায়েশে কাটিয়ে দিতে পারতেন। একজন সেক্টর কমান্ডার, জেড ফোর্সের অধিনায়ক, স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা, সার্কের স্বপ্নদ্রষ্টা ও bangladesh এর সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে সম্মান, অর্থনৈতিক নিরাপত্তার সবই তার ছিল। তিনি তো এই নির্যাতন নিপীড়নের পথটা পছন্দ না করলেও পারতেন। তারপরও দেশনেত্রী বেগম খালেদা জিয়া কেন রাজনীতিতে আসলেন? তা কি শুধুই ছিল ক্ষমতার জন্য, প্রধানমন্ত্রীত্বের জন্য, অর্থবিত্তের জন্য, দেশ শাসনের জন্য? রক্ত আর জীবনের দামে কেনা স্বাধীনতা যখন লুটেরাদের হাতে লুণ্ঠিত হয়, ডাকাতি হয়, ছিনতাই হয়, তখন আপোষহীন মানুষের রক্তে আগুন জ্বলে, বিদ্রোহী হয়, জ্বলে ওঠে, রাজপথে নামে, মুক্তির মিছিলে আসে, নেতৃত্ব দেয়। পৃথিবীর মুক্তিকামী নিপীড়িত মানুষের সংগ্রামের ইতিহাস এমনই। বেগম খালেদা জিয়া এমন একজন নেত্রী যার সৃষ্টি রাজপথে লড়াই সংগ্রামের মাধ্যমে। তিনি ছিলেন আপোষহীন ন্যায় বিচারের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, মানুষের মুক্তির জন্য। তিনি ছিলেন এক কিংবদন্তি। প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যার পরে bangladesh এর জনগণই একজন গৃহবধূকে রাজপথে টেনে এনেছিল। তিনবারের প্রধানমন্ত্রী এবং একাধিকবারের সংসদে ও রাজপথে বিরোধী দলের প্রধান নেত্রী হিসেবে bangladesh এর রাজনীতিতে ইতিবাচক পরিবর্তনের যে নজির সৃষ্টি করেছেন, তা এই জাতি নিশ্চয়ই মনে রাখবে। ধর্মীয় মূল্যবোধ এবং বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতির নেতাকর্মীদের কাছে তিনি ছিলেন একজন অভিভাবক। দেশ ও জাতির বড়ই দুঃসময়ে এক সাধারণ গৃহবধূকে গৃহকোণ থেকে রাস্তায় নামতে হয়েছিল। bangladesh এর মানুষের মুক্তির জন্য জীবনের শেষ দিন পর্যন্ত তিনি লড়াই করে গেছেন। দেশের মানুষ গভীর ভালোবাসায় যাকে আপোষহীন দেশনেত্রী নামে ডাকে। ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি যেভাবে দেশবাসীকে সাতদলীয় ঐক্যজোটের মাধ্যমে এক কাতারে এনে এরশাদের পতন ঘটিয়েছিলেন, bangladesh এর রাজনীতির ইতিহাসে তা এক নজিরবিহীন ঘটনা। ঢাকার রাস্তার পাশে ওয়ালে ওয়ালে তখন এমন লেখাই শোভা পেত, BNP, the choice of new generation. College বিশ্ববিদ্যালয়ের মেধাবী তরুণদের ছাত্রদল করা একটি ফ্যাশন বা ট্রেন্ডে পরিণত করেছিলেন তখন বেগম খালেদা জিয়া। তার দেশপ্রেম, মানুষের প্রতি কমিটমেন্ট তরুণদের রাজনীতিতে আগ্রহী করে তুলেছিল। তিনি চাইলেই ১৫ বছরের এই সদ্য সাবেক ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় ভালো থাকতে পারতেন। একটু আপোষ করে ফেললে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে তাকে হয়তো কারাগারে এতগুলো বছর কাটাতে হতো না, কিন্তু তিনি হাসি মুখে সব জুলুম সহ্য করেছেন। দেশের মাটি ও মানুষের প্রশ্নে তিনি কারাগারকেই হাসি মুখে বরণ করে নিয়েছেন। জুলাই গণ যে রাজনৈতিক পাটাতন, সেটা 15.5 বছরের জুলুম, নিপীড়ন, নির্যাতনের ওপর গড়ে ওঠে, যেখানে বেগম খালেদা জিয়ার রাজনৈতিক ভূমিকা কী তা ব্যাখ্যার প্রয়োজনীয়তা রাখে না। 1/11-এর আওয়ামী দালাল মঈন ফখরুদ্দিনের সামরিক সরকারও দেশনেত্রীকে তার নৈতিক ও রাজনৈতিক অবস্থান থেকে বিন্দু পরিমাণ নাড়াতে পারেনি। সে সময় তাকে দেশ ছাড়ার প্রচণ্ড চাপ দিলে তিনি দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছিলেন, এই দেশই আমার প্রথম ও শেষ ঠিকানা, এই দেশে ছাড়া পৃথিবীর কোথাও আমার কোনো ঠিকানা নেই। বাঁচতে হয় এখানেই বাঁচব, মরতে হয় এখানেই মরব, এই দেশ ছেড়ে আমি কোথাও যাব না। এই ঘোষণা তৎকালীন সরকারের ভীত কাঁপিয়ে দিয়েছিল, নড়বড়ে করে দিয়েছিল ফখরুদ্দিন মঈনুদ্দিনের দুঃশাসন। জীবনে জেল, জুলুম, নিপীড়ন, নির্যাতন সব সয়ে গিয়েছেন নীরবে, নিভৃতে, সবসময় নির্ভয়ে। এদেশের মানুষের জন্য তিনি যেন কঠিনেরে ভালোবেসেছিলেন। স্বামী, সন্তান, বাড়ি সব হারালেন। আগামী দিনে bangladesh যাকে নিয়ে স্বপ্ন দেখে সেই তারেক রহমানকেও নির্বাসনে 17 বছর কাটাতে হয়েছে। আর নিজে bangladesh এর মানুষকে উজাড় করে ভালোবাসার মাসুল দিয়েছেন, কখনো পুরান ঢাকার পরিত্যক্ত নির্জন ভুতুড়ে কারাগারে বন্দী হিসেবে, কখনো পিজি হাসপাতালে একজন বন্দির চিকিৎসা না পাওয়ার নির্মম সাক্ষী হয়ে। পৃথিবীতে এমন ঘটনা হয়তো আর একটাও নেই যে একটা কারাগারে মাত্র একজন আসামিকেই মানসিক যন্ত্রণায় রাখা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।